ছোট লোকের বাচ্চা, এমনি লেট করে এসে বারবার কলিং বেল চাপা হচ্ছে, বিরক্ত করে ফেলছিস আমাকে। তোর সাহস কিভাবে হয়?
সরি ম্যাম, আসলে রাস্তায় একটু প্রবলেম হয়ে গিয়েছিল তো এর জন্য লেট হলো।
সরি বলে সবকিছু শেষ হয়ে যায় না, একটু লেট না? কখন থেকে খাবারের জন্য অপেক্ষা করছি, এখন তোর আসার সময় হলো?
ম্যাম আসলে হয়েছে কি,
আমার ক্ষুধায় আমি অস্থির হয়ে গেছি, আরে এখন তোর আসার সময় হলো?
দেরি হওয়ার জন্য আমি সরি বলছি। খাবারটা নিন, দেখুন এখনো খাবারটা গরম আছে। ম্যাম আপনি চাইলে কাস্টমার রিভিউ দেখতে পারেন, আমাদের প্রোডাক্টে কোনো ঝামেলা হয় না। আর একটু লেট হয়ে গেছে ম্যাম, আপনি একটু টাইমটা দেখুন। আপনার সাড়ে দশটা ছিল টাইম, দশটা চল্লিশ বাজে, দশটা মিনিট লেট হয়ে গেছে। তাও তো বললাম একটু প্রবলেমের কারণে। প্লিজ ম্যাম খাবারটা নিয়ে নিন।
মুখে মুখে তর্ক করা হচ্ছে, তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। দশ মিনিট লেট না, দশ মিনিট কম। হ্যাঁ, খাবার ঠান্ডা হয়ে গেছে, এই খাবার আমি খাবো না। তোর খাবার তুই নিয়ে চলে যা, যা।
ম্যাম আপনার অর্ডার, এখন খাবারটা তো নষ্ট হয়ে যাবে আপনি যদি না নেন।
আমাকে বোঝাতে আসিস না। আমি কি করব, আমার খাবারের অর্ডার আমি নিব না। তোদের দোষে আমার খাবার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা খাবার আমি খাই না।
ম্যাম একটাবার খাবারটা হাতে নিয়ে দেখুন, একদম গরম আছে, আর কোনো সমস্যাও নেই। যদি কোনো সমস্যা পান তাহলে আপনার বিল দেওয়ার প্রয়োজন নেই, নিয়ে দেখুন।
ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখে তর্ক করিস, আবার জ্ঞান দিতে আসছিস। খাবার ভালো আছে, আমি এই খাবার খাবো না, নিয়ে যা, যা।
আপনার খাবারগুলো আপনি রেখে দিন।
ঠিক আছে, দাও দাও।
ম্যাম খাবারের টাকাটা?
টাকা? কিসের টাকা? এই নষ্ট খাবার খেয়ে আমার পেটের অসুখ করবে, তাও আমি রাখলাম, আবার টাকা চাচ্ছিস? আউট, যাও, আউট।
ঠিক আছে,
মা, কি হলো? তুমি এরকম চিল্লাপাল্লা করতেছো কেন?
এই দেখ না, ওই যে ডেলিভারি ম্যানটা খাবারটা নিয়ে আসতে দেরি করলো, এতক্ষণ আমি ক্ষুধা নিয়ে বসে আছি, আসলো এসে আবার অস্থির করে ফেলে, কলিং বেল টিপছে, আবার মুখে মুখে তর্ক করছে।
স্যার আসসালামু আলাইকুম। মা, উনি আমার বস হয়। স্যার আপনি এখানে, ভেতরে আসেন প্লিজ স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই এসব তুই কি বলছিস? কাকে স্যার বলছিস? হ্যাঁ, একটা ডেলিভারি ম্যানকে তুই স্যার বলছিস?
মা, আমি যে কোম্পানিতে জব করি তার ওনার উনি।
কি?
আসলে হয়েছে কি, সকালবেলা মিটিং এর উদ্দেশ্যে বেরোচ্ছিলাম, হঠাৎ দেখলাম আমাদের ডেলিভারি ম্যান অসুস্থ হয়ে পড়ে রাস্তায়, তাই ওকে হসপিটালে পাঠিয়ে দিয়ে আমি নিজেই খাবারটা নিয়ে এসেছি।
আরে মুন্না, আরে পানি ব্যবস্থা করেন কেউ।
ভাই পানি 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 নিয়ে আসেন, পানি নিয়ে আসেন।
মুন্না, আরে ঠিক আছে তুমি? তুমি রাস্তায় পড়ে আছো কেন? কি হয়েছে তোমার? ওঠো মুন্না, তুমি একটা কাজ করো, ওকে নিয়ে হসপিটালে যাও।
ভাই উঠুন উঠুন উঠুন।
ঠিক আছে, যাও, ওকে নিয়ে হসপিটালে চলে যাও, যাও। আপনি তো খুব ভালো করেই জানেন আমাদের টাইম টেবিলটা কতটা মেনটেন করে আমাদের চলতে হয়। সো that's why আমি নিজেই চলে এসেছি।
Sir I am really sorry sir, আমি আমার মার তরফ থেকে ক্ষমা চাচ্ছি। আসলে মা বুঝতে পারেনি আর না বুঝে আপনাকে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছে। স্যার আপনি প্লিজ কিছু মনে করবেন না।
বাবা, আমি তো তোমার মায়ের বয়সী, আমি না বুঝে ভুল করে ফেলছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তোমার গায়ে হাত তুলেছি, চড় মেরেছি, আমাকে ক্ষমা করে দিও।
থাক ম্যাম, আপনার সরি বলতে হবে না। আসলে আপনি কোনো ভুল করেননি, ভুলটা হচ্ছে আমাদের সমাজের নীতির। আমাদের সমাজই শিখিয়েছে গরিব এবং ধনীর মধ্যে ভেদাভেদ। যারা ছোট কাজ করে তাদেরকে কেউ ভালো চোখে দেখে না। আমার আমার কোম্পানিতে প্রায় এক হাজারের উপরে কর্মী আছে, তবুও দেখুন আমি নিজে ডেলিভারি করতে এসেছি। কেন জানেন? আমি কাজকে ভালোবাসি। আমি যদি আজকে কাজকে ভালো না বাসতাম কখনোই আপনার দুয়ারে এসে কখনোই খাবার নিয়ে আসতাম না। আজকে পরিশ্রম করলে কালকে সফলতা আসবে, সেটা যে কোনো কাজই হোক না কেন। ম্যাম, কোনো কাজই ছোট না। তাই বলি কি, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শিখুন, তাহলে দেখবেন মানুষ আপনাকেও সম্মান করবে। তাহলে আমি আসি।
স্যার একটু বসে যান অ্যাটলিস্ট, আপনি আমাদের বাসায় প্রথমবার আসলেন, প্লিজ একটু বসে যান, এক কাপ চা অ্যাটলিস্ট খেয়ে যান স্যার।
না, এখন আর বসার সময় নেই, অলরেডি মিটিং এ লেট হয়ে গেছে। আসি, আসসালামু আলাইকুম।